আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো শুভ দুপুরবেলা আমরা সবাই দেখতে পারবো সৈয়দপুর রেলওয়ে কারখানা থেকে কিন্তু এখন একটি ট্রেন বের হবে এবং ট্রেনটি হতে পারে নকশিকাঁথা মহানন্দ এর মতো লাগতেছে। এই যে আসতেছে, আপনারা সবাই দেখতে পারবেন। রোদের কারণে বেশি সামনে যাব না, এত দূর থেকে দেখতে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পারতেছি হ্যাঁ, মেন সৈয়দপুর রেলওয়ে কারখানা এখন এটি বের হবে। ওদিক দিয়ে ভিডিও করার চেয়ে বেটার এদিক দিয়ে করা বেটার, রাস্তা দিয়ে। তো দেখা যাক কত দূর আসতেছে সে। দেখতে দেখতে কিন্তু সে পুরোপুরি আসে গেল। পাকশি আঠারো ঈশ্বরদীর দেওয়া আছে। এই পারে ব্যানার নাই, ওই পারে যাওয়া যাক, ওই পারে হয়তো আমরা ব্যানার পাবো। এই পারেও ব্যানার নাই, এত ঠাডা পড়া রোদের মধ্যে। এটি মহানন্দার র্যাক, লাইন ভাঙা। Six zero one two locomotive চলে গেল এটি। এখন আবার পরবর্তীতে আসবে, তখন দেখা হবে। তো এটাই ছিল দুপুরবেলা ভিডিও।